হুমা জান্নাতুকা আও নারুকা। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবার জন্য সন্তানের উপর হক কি? আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, তারাই হলো তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবার সঙ্গে যদি তোমরা ভালো আচরণ করো, মা বাবার সঙ্গে ভালো আচরণ করার পরে যদি দোয়া নিতে পারো, তাহলে তোমার জন্য তারাই হবে জান্নাত, অথবা তারাই তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ তোমরা যদি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করো, মা বাবার সেবা যত্ন যদি না করো, মা বাবাকে যদি কষ্ট দাও, তাদেরকে যদি আঘাত দাও, বিশ্বনবী বলেন তাদের বদদোয়ার কারণে তোমাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যায়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজাল রব্বি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদি। আল্লাহর নবী বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, শুনে রাখো, মনে রাখো, তোমরা জেনে রাখো গো, তোমরা যদি আল্লাহ তাআলাকে খুশি করতে চাও তাহলে মা বাবাকে খুশি করো, আল্লাহকে যদি অসন্তুষ্ট করতে চাও তাহলে মা বাবাকে অসন্তুষ্ট করো। কেননা যে ব্যক্তি মা বাবাকে খুশি করলো তখন আল্লাহ খুশি হয়ে যায়, আর যে ব্যক্তি মা বাবাকে অসন্তুষ্ট করলো, মা বাবাকে কষ্ট দিল, আল্লাহর নবী বলেন তার উপর আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।